রাজ্যের সর্বত্র অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তর স্থাপনের প্রতিশ্রুতি, পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরের দ্রুত শূন্য পদ পূরণের ব্যাপারে অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের মন্ত্রীর আশ্বাস। বৃহস্পতিবার শংকর চৌমুহনী এলাকায় সংশ্লিষ্ট দপ্তরের বহুতল অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এমন বার্তা দিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যে বর্তমানে চতুর্দিকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন ও নতুন নতুন প্রকল্প স্থাপনের উদ্যোগ চলছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার Agartala র শংকর চৌমুহনীস্থিত অর্থনীতি ও পরিসংখ্যান অধিদপ্তরের বহুতল অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হল। দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট আধিকারিকদের উপস্থিতিতে এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান আয়োজন। মন্ত্রী বিকাশ দেববর্মা ও মেয়র দীপক মজুমদার ফলক উন্মোচন করে এই বহুতল অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজ্যের বিভিন্ন জেলায় এখনও সংশ্লিষ্ট নিজস্ব দপ্তর হয়নি। এই পরিস্থিতিতে নিজ ভাষণে অন্যান্য জেলায় অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তর স্থাপনের প্রতিশ্রুতি দিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শুধু তাই নয়, দপ্তরে অনতিবিলম্বে শূন্য পদ পূরণের ব্যাপারেও তিনি দপ্তর কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
শুধু Agartala নয়, আমাদের অফিস এখনও সব ডিস্ট্রিক্টে হয়নি। আমি চেষ্টা করব আগামী দিন সব ডিস্ট্রিক্টে আমাদের অফিস যেমন করতে পারি। আর আমাদের যা আমি কালকেও আমি ডাইরেক্টর সাহেবকে, আমি সেক্রেটারি সাহেবকে বলেছি যে আমাদের যতগুলি ভ্যাকেন্সি আছে, স্টাফ শর্টেজ আছে, তুরন্ত ভ্যাকেন্সি পূরণ করার জন্য আমি ডাইরেক্টরকে আমি অর্ডার দিয়েছি। তার জন্য আগামী দিন আমাদের স্টাফ যা শর্টেজ আছে এটা পূরণ হবে, মানুষের জন্য কাজ করতে পারবো, আমরা দেশের জন্য কাজ করতে পারবো। এই ডিপার্টমেন্ট গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, ডাটাবেস, ডাটা ছাড়া কোনো কিছু হয় না, তার জন্য এই ডিপার্টমেন্ট অনেক গুরুত্বপূর্ণ আছে। তার জন্য আগামী দিন আমরা এই ডিপার্টমেন্টকে আমরা সুনামের সঙ্গে কাজ করে আমরা সবচেয়ে ভালো ডিপার্টমেন্টের সঙ্গে আমরা পরিচয় দেব। আপনারা আমাকে সাহায্য করবেন।
পাশাপাশি এই বহুতল অফিস ভবন নির্মাণের ক্ষেত্রে Agartala পুর নিগমের মেয়রের সহযোগিতায় কামনা করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এক্ষেত্রে Agartala পুর নিগমের পরিপূর্ণ সহযোগিতা প্রদানের ব্যাপারে নিজ ভাষণে আশ্বস্ত করলেন মেয়র দীপক মজুমদার।
আছেন, আমাদের দিক থেকে পৌর নিগমের পক্ষ থেকে যা যা সহযোগিতা করা এটা আমাদের নিশ্চয়ই করব, এটা আমি বিশ্বাস করি। এই কারণে যখনই যেখানে বিল্ডিং কনস্ট্রাকশন, এটা এই এলাকা নয়, সারা রাজ্যে যেখানে যে জায়গাতেই কনস্ট্রাকশন হয় বা কোনো রকম প্রজেক্ট হয়, ওই এলাকার লোকেরই সবচেয়ে বেশি সহযোগিতা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকতে হয়।
পারলে লো, নাইলে মজা।
কনস্ট্রাকশন হয়ে যাবে, আজকে এখানে লেয়িং হয়েছে, আমাদের সরকার টাকা বরাদ্দ করেছে, আমাদের হাউজিং বোর্ড সম্মানের সহিত যারা কাজ করছেন তারা করবেন, কিন্তু রক্ষণাবেক্ষণ তার সমস্ত পরিবেশ রক্ষা করার দায়িত্ব কিন্তু এই এলাকার লোকালিটি যারা বসবাস করে তাদেরকে, এই কর্মচারী যারা এখানে কাজ করবেন ওনাদের সহযোগিতা করা, সেই পরিবেশকে বজায় রাখা। সেক্ষেত্রে আমি বলবো আমরা যারা আছি আমরা অবশ্যই এই দপ্তরকে সহযোগিতা করবো। মাননীয় মন্ত্রী বিকাশবাবু খুব ভালো লোক, উনিও কাজের লোক, উনিও চেষ্টা করবেন দপ্তরের আরও এগিয়ে, ওনার যে দপ্তরগুলির সঙ্গে সঙ্গে এই দপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের সরকারও।
বলার অপেক্ষা রাখে না, রাজ্যের অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তর গুরুত্বের বিচার অপরিসীম। এবার এই গুরুত্বপূর্ণ দপ্তরের বহুতল অফিস বাড়ি তৈরির উদ্যোগ গৃহীত। এই উদ্যোগ গ্রহণে উপরন্তু এই বহুতল অফিস ভবনের ভিত্তি প্রস্তর স্থাপনকে কেন্দ্র করে সংশ্লিষ্ট দপ্তর কর্মী ও অন্যান্য সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি। Bureau report, news Vanguard.